বেশ কিছুদিন যাবৎ একামা কারো রেনুয়াল হচ্ছে না অথবা নতুন করে কেউ একামা বানাতে পারছিলেন না, এই ধরনের একটা সমস্যার সম্মুখীন ছিলেন। বর্তমানে Effa থেকে একামা রেনুয়াল করা যাচ্ছে বা নতুন করে আপনি একামা বানাতে পারবেন। অনেক প্রবাসীরা আছেন যারা নতুন সৌদি আরবে এসেছেন, আসার পরে একামা পাচ্ছেন না, কারণ কফিল বা কোম্পানিকে যখন একামার কথা বলছেন তখন তারা বলতেছে যে Effa সিস্টেমটা কার্যক্রম বন্ধ আছে বা সার্ভারের সমস্যা আছে। সেজন্য বেশ কিছুদিন যাবৎ একামা কারোর রেনুয়াল হচ্ছে না অথবা কেউ নতুন করে একামা কিন্তু বানাতে পারছিলেন না। কিন্তু বর্তমানে Effa সিস্টেমটা চালু আছে, যার কারণে এখন থেকে চাইলে আপনি একামা রেনুয়াল করতে পারবেন। নতুন করে যারা প্রবাসী আসছেন তারা একামা বানাতে পারবেন। যারা এই সমস্যার সম্মুখীন হচ্ছেন, আপনি যদি কোম্পানি বা কফিলের সাথে যোগাযোগ করেন এবং বলেন যে Effa সিস্টেম কার্যক্রম চালু করেছে, এখন আপনি রেনুয়াল করে দেন বা একামাটা বানিয়ে দেন। এমন অনেকেই আছেন যারা একামার টাকা কফিলের কাছে জমা দিয়ে রাখছেন, তারা কিন্তু বানাতে পারতেছে না এই সমস্যাটার কারণে। এখন কিন্তু সব কিছু শিথিল হয়ে গেছে। আপনার যদি একামা ওভার হয়ে থাকে তাহলে আপনাকে জরিমানা দিয়ে রেনুয়াল করতে হবে এবং যারা নতুন আছেন তাদের একামাটাও কিন্তু বর্তমানে বানানো সম্ভব, কারণ Effa কার্যক্রম চালু করে দিয়েছে। একামার যে সমস্যাটা ছিল আশা করি দুই একদিনের ভিতরে ঠিক হয়ে যাবে। তো প্রত্যেকেই যারা একামার এই জটিলতাটা পরে আছেন যে একামা রেনুয়াল হচ্ছে না বা নতুন করে বানাতে পারছেন না, চেষ্টা করবেন সবাই দ্রুত যাতে এই একামাটা বানিয়ে নিতে পারেন বা রেনুয়াল করে নিতে পারবেন। বিশেষ করে নতুন প্রবাসীরা এই জিনিসটা অবশ্যই জানা উচিত যে আপনারা যদি এখনও আকামা না পেয়ে থাকেন তাহলে কফিলের সাথে বা কোম্পানির সাথে যোগাযোগ করেন এবং বলেন যে আপনার একামাটা দ্রুত সম্ভব বানিয়ে দেওয়ার জন্য Effa কার্যক্রম চালু হয়ে গেছে। তো অনেকেই এই জিনিসটা জানেন না, আবার অনেকে যখন বলবেন তারপরেও কফিল বা কোম্পানির সাথে সাথে বানিয়ে দিবে না, দুই একদিন সময় নেবে তারপর কিন্তু বানিয়ে দিবে। সেহেতু আপনি যত আগে তাদেরকে অবহিত করবেন বা যত আগে দ্রুত সম্ভব তাদের কাছে এই বিষয়টা জানাবেন, তখনই কিন্তু তারা এই কার্যক্রমটা শুরু করবে এবং আপনি খুব সহজে একামাটা রেনুয়াল করতে পারবেন এবং আকামা বানিয়ে ফেলতে পারবেন। যারা এই বিষয়টা জানতেন না আশা করি এই ভিডিওর মাধ্যমে জানতে পারছেন। সবাইকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।